কালিয়াগঞ্জে উন্মত্ত জনতার রোষের মুখে পুলিশ কর্মীরা। প্রাণ বাঁচাতে থানা থেকে পালিয়ে প্রায় তিনশো মিটার দূরে একটি বাড়িতে আশ্রয় নিয়েছিলেন তারা। যদিও তাতেও জনতার রোষ থেকে রেহাই মেলেনি। রীতিমতো বাড়িটির দরজা ভেঙে ভেতরে ঢুকে পুলিশকে পেটায় তারা। প্রকাশ্যে আসা একটি ভিডিওতে দেখা গিয়েছে, ক্ষুব্ধ বাসিন্দারা লাঠি দিয়ে পুলিশ কর্মীদের পেটাচ্ছে। বারংবার ক্ষমা প্রার্থনা করলেও রেহাই পাননি ওই পুলিশ কর্মীরা। চলে বেধড়ক মারধর। অভিযোগ, তাদের উর্দি খুলে মারধর করা হয়েছে, মেরে ফাটিয়ে দেওয়া হয়েছে নাকমুখ। এমনকি জনতার রোষ থেকে রেহাই পাননি বাড়িটির মালিকও।
আরো আরো আছে ওখানে, আরো অনেক আছে, মেরে অজ্ঞান করে ফেলেছে। ও মাত্র তো অজ্ঞান করেছে।
আম, প্রিয় দর্শক, একেবারে দুঃখজনক ঘটনা। পুলিশ প্রশাসনকে দেখে পুলিশ প্রশাসনকে দেখে তার ড্রেস খুলে মারা হচ্ছে। পুলিশ প্রশাসনকে ড্রেস খুলে তাদেরকে মারা হচ্ছে। এভাবে মেরেছে পুলিশ প্রশাসনকে। দেখুন, এইভাবে এইভাবে মারা হয়েছে পুলিশ প্রশাসনকে। ড্রেস খুলে তাদের পুলিশ প্রশাসনকে ড্রেস খুলে মারা হয়েছে। একাধিক পুলিশ কর্মীরা আহত হয়েছেন। কালিয়াগঞ্জ থানার একেবারে ভয়াবহ পরিস্থিতি দেখুন, একেবারে ভয়াবহ পরিস্থিতি দেখুন প্রিয় দর্শক। ইট পাটকেল ছুড়া হয়েছে। দেখুন কালিয়াগঞ্জ থানার পরিস্থিতি দেখুন।
তাই যে কালিয়াগঞ্জ থানার মধ্যে যেভাবে ইট পাটকেল কিন্তু ছোড়া হয়েছে, দেখতে পাচ্ছ যেভাবে ইট পাটকেল ছোড়া হয়েছে, বেশ কিছু কিন্তু সেখানে পুলিশ কর্মী একের পর এক কিন্তু গুরুতরভাবে আহত হয়ে কিন্তু আসছে। দেখতে পাচ্ছেন যেভাবে করে গুরুতরভাবে আহত হচ্ছে, সে আহত ইট পাটকেলের আঘাতেই কিন্তু আহত হচ্ছে পুলিশ কর্মী। এবং গোটা থানা চত্বরে এখনো পর্যন্ত ইট পাটকেল যেভাবে ছড়িয়ে ছিটিয়ে রয়েছে, তাতে বলা যেতেই পারে যে একটা বড় রণক্ষেত্রের যে চেহারা নিয়েছিল এবং কিন্তু সেভাবে কিন্তু রোখার চেষ্টা করতে গেলে দেখা যাচ্ছে অনেক পুলিশ কর্মী।
একাধিক পুলিশ কর্মীকে, প্রিয় দর্শক, একাধিক প্রিয় পুলিশ কর্মীদেরকে মারধর করা হয়েছে। এভাবে মারধর করা হয়েছে পুলিশ কর্মীদেরকে। দেখুন।